দাদাইকে ডাকো, আমার দাদাইকে প্লিজ ডাকো, আমি
প্লিজ ডোমকে দেখাও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Titli's vlog অনেক welcome আর অনেকটা পরিমাণে ভালোবাসা। আজ সকাল সকাল চলে যাচ্ছে আমাদের সেই এত দিনের অপেক্ষার সেই দিন, সেই দিন অনেকটা তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা শুরু করলাম। তো চলো আজ ভিডিওটার সঙ্গে সঙ্গে অনেক আমার পার্সোনাল কথা শেয়ার করব। তো অনেক দেরি হয়ে গেছে এই বাড়িতে আসতে। তো দেখো আমি চুড়িদারটা দেখিয়ে নিচ্ছিলাম যে আমি কী পরেছি। এটা আমি অনেক দিন পরই পরলাম, একবার পরেছিলাম হচ্ছে তারাপীঠে গিয়ে, আর এখন পরলাম। আর এ বাড়িতে চলে এসেছি, আমার একটু মনটা ঠিক হচ্ছিলো না আর কি। সকাল সকাল উঠে আমি কিছু সেট করতে পারি না, একটু টাইম লাগে আমার সেট করতে সব জিনিস। তো দেখো সকাল সকাল চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি আনতে। তো মিষ্টি কী কী নেবো ওইটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি, কারণ মিষ্টি কিছু ছিল না অত সকাল সকাল। আর প্রভু চলে এসেছিলো সেই টাইমে পুজো করবার জন্য। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই আমরা কেন ঠাকুরমশাই দিয়ে পুজো করাচ্ছি না। আমার মা আর আমার বাপির ভীষণ ইচ্ছা ছিল অনেক বছর আগে যে যদি আমরা কোনোদিন বাড়ি করতে পারি, মানে ফ্ল্যাট, মানে।
হত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। হরিঃ ওম। নমো ব্রহ্মণদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহम्। নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষः শিলাটঙ্খ নখালয়ে ইতো নিঃসিংহ ভরত নিঃসিংহ যত যত যামি তত নৃসিংহ নিঃসিংহ মাদিং শরণং প্রপদ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ। বাবু একটু সরে যাও।
কর্পূরটা সাইডে ফেলে দিলাম।
হরি বল।
ডান দিকেরটা বাঁ দিকে, বাঁ দিকেরটা ডান দিকে।
জলটা কেউ পারবে না, সাবধানে। আগে নারায়ণ এসো। উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও। তুমি যাও, আস্তে আস্তে আসো, আসো।
আমি আসার আগেই তো হচ্ছে পুজো শুরু হয়ে গেছিলো, যেহেতু আমার একটু লেট হয়েছিলো আসতে। তো এখানে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে বাড়ির, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে হচ্ছে দুল দুলানো। তো এটা হচ্ছে নাকি নিয়ম, আমি জানি না কেন নিয়ম বা কিসের নিয়ম। আমি জানি একমাত্র বিয়ে টিয়ে হলেই একমাত্র এগুলো দেখতে হয় শ্বশুরবাড়ি গিয়ে, যদি তাদের নিয়মে থাকে তো, তাহলে, নাহলে নয়। তো যেহেতু এটা আমাদের গৃহপ্রবেশের নিয়মের মধ্যে পড়ে, তো সবাই তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে জানিও, এটা কি সত্যি মানে একটা করতেই হয়, নাহলে কি হয় না। এবার মা এখানে মাথায় কুলো নিয়ে সব ঘরে ঘুরছিল, আর এখানে প্রভুও গান করছিলো মুখে মুখে। তো তারপরে কিনতে পারি তাহলে আমরা প্রভুকে দিয়েই বা কোনো বৈষ্ণব কাউকে দিয়ে আমরা পুজোটা করাবো। তো দেখো অনেক তাড়াহুড়োর মধ্যে বললাম না ভিডিওটা শুরু করেছি। তো দেখো তাড়াহুড়ো করে আমি রেডি হয়ে গেছি। এখন ভাবছি যে কি করে কি কি ভিডিওটা করব আমি ঠিক জানি না, কারণ একা হাতে সব কিছু সামলাতে হচ্ছিলো। যেই সময় আমার ক্যামেরাম্যান ক্যামেরাম্যান বলা ভুল, আমার পার্টনার বলতে পারো ভিডিও করার, শুভ, সে ছিল না। শুভ মিন্স আমার বন্ধু শুভশ্রী, ও ছিল না। তো দেখো প্রচণ্ড গরম লাগছিলো আর বীভৎস সেদিনকার গরম পড়েছিলো। ভেবেছিলাম প্রচণ্ড বৃষ্টি হবে, কিন্তু আলটিমেটলি কিছুই হয়নি। তো আমাদের গৃহপ্রবেশটা আরও বড় করে হতো, যেহেতু বৃষ্টির কারণে একটু ছোট করে করছি ইচ্ছা করেই, যেহেতু বৃষ্টি যদি পড়ে এইদিকে সামলাবো না ওইদিকে সামলাবো, তাই জন্য কোনো কাউকেই বলা হয়নি। ছোটোর মধ্যে করে যেটুকুনি পেরেছি, প্রভুও বললো যেটুকুনি পারছো করো, এখনও তো হচ্ছে কোনো পুজো আচ্চা অকেশন আরও তো লেগেই থাকবে, তখন নয় অনেক কাউকে বলে একটা গেট টুগেদার করে নিও। তো ভালো কথা, সেসবও মানলাম। তারপরে দেখো এইসব হচ্ছে সব কিছু সাজানো হয়ে গেছে। আমি তারপরে এসেছি, যেহেতু প্রভু অনেকবার ফোন করেছে তাই জন্য।
আর হ্যাঁ, এবার তোমাদেরকে বলি যে আমরা হঠাৎ করে নতুন ফ্ল্যাট কেন কিনলাম।
আমরা যেখানে থাকি ওখানে একটা ছোট্ট ঘর রয়েছে, ওই ঘরে আমাদের পসিবল হচ্ছে না থাকা, আর ভিডিও ভিডিও সেরকম শেয়ার করতে পারছি না, তাই জন্য একটু চাপের মধ্যে ছিলাম। তাই আমাদের খুব তাড়াতাড়ি খুব ইমিডিয়েটলি আর কি ফ্ল্যাটটা কেনার ডিসকাস হয়েছিল। আমাদের ঘর রয়েছে অনেকটাই দূরে, তাই জন্য আমাদের কাজ বাজ বাড়ির পড়াশোনা সব কিছু একটু আটকে যাচ্ছিলো, তাই জন্য আমাদের ফ্ল্যাটটা কেনা। তো দেখো এত দিনের আশা, আমার মা আর বাবির এত দিনের আশা, আমি আমার বাবি আর মা প্রচুর স্ট্রাগল করেছে, প্রচুর স্ট্রাগল করে তারপরে এই যে জায়গাটা আজকে এসছে। হ্যাঁ মানছি ফ্ল্যাট মানে একটু আমাদেরকে সহ্য করে থাকতে হবে, কারণ আমরা অতটাও নির্ঝুমে থেকে মানুষ হইনি, মানে আমি মিন্স আমি এত নির্ঝুমে থেকে মানুষ হইনি, তাই জন্য আমার খুব কষ্ট।
দেবী দৃষ্টৈব কিং ন ভবতি প্রকরোত্রি ভস্মা সর্বাসুরানুরীষু প্রহিষন্তি শস্ত্রं লোকं গয়ন্তি রিপয়াতি শস্ত্র।
ইত্থং মতি ভবতি তে জয়স্মীতয়া হি সাধ্বী খড়গা প্রভাব নিকরবে স্ফুরস্তৈনয়গ্রে শুভ্রাল শূলাগ্রগক্তি নিবহন্তে দৃশ্যনানুসাरणं যদ্গপ্তানাং বিলয়ন্তশ্রুমুখ ইন্দ্র অগ্নিখণ্ডা যোগং ননন্দ তব লোকং বিলয়কয়ন্তং তদেত্র মত্তা সাবদাতা হি বিষ্ণু পরাं শক্তি স বিষ্ণু গায়তং পরম ধরিত্রী। দুর্বৃত্তং বৃত্তশমनं দেবদেবী শীলং রূপং তথৈত বিচিন্তাতুল্যমন্যা বিদ্যं চ হন্ত রিক্তদেব পরাক্রমমাণা বৈরিষ্যতি প্রকটিতৈবৈতয়া দয়ত্রস্তং কেন ময়া ভবতু তেহ স্বপরাক্রমস্য রূপं চ শত্রুভয় কার্যতিহারি কুত্রা চিত্তে কৃপয়া সমরনিষ্ঠুরতাं চ দৃষ্টা তথৈব দেবী বরদে ভুবনৈতৈব যোऽপि ত্রৈলোক্যং এতখলিদं রিপুনাশনেন ত্রায়तं তয় সময়মুধরতি দেহো যোऽপि হত্যা নীতা দিব্যং রিপুগানা ভয়ম প্রস্তাবকর্ষণায় শূরভীভবतं নমস্তে।
দেখতে থাকো। আর ভিডিওর শেষে সবাই একবার প্লিজ কমেন্ট করে দিও রাধে রাধে। আর কেমন
শূলেন পাহি ন দেবী পাহি খড়গেন চাম্বিকে ঘণ্টাস্মানেন নহি পাহি চাপয়া নিঃশনেন চ প্রচ্যন্तं রক্ষ প্রতীচাं চ চণ্ডিকে রক্ষ দক্ষিণে ব্রাহ্মণ্যেনাত্মশূলস্য চত্বরস্তং তথেশ্বরী।
নতুন বাড়ি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এই পুরো সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও, কারণ এগুলো সব প্রভুরাই সাজিয়েছে।
সোপানি যানি রূপাণি ত্রৈলোক্য বিচন্তরীতে ইয়ানি চন্দর ঘোরণীতে রক্ষাস্তস্ততদ্ভুবন।
আর এখানে হচ্ছে আমি এতটাই ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিও ক্লিপ, হ্যাঁ নিয়েছি, অল্প অল্প নিয়েছি, কোনো সবটা বলবো না যে আমি নিয়েছি, আমার ভাইজি নিয়েছে, তারপরে শুভ এসেছিলো, ও লাস্টে এসেছিলো অনেকটা পরিমাণে। আর তোমরা এখন কমেন্ট করতেই পারো যে আমার বাড়ির লোক কোথায়। হ্যাঁ, মানে আমার ফ্যামিলির বাবার দিক থেকে, মায়ের দিক থেকে অনেকে আসেনি, যেহেতু বেশি বড় করে করিনি, বাট আমাদের কাছে অনেকটাই বড় করে, কারণ আমরা অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গাটায় এসেছি। তো দেখো এখানে হচ্ছে গোপালের অভিষেক হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে শিব বাবার অভিষেক। ও ওখানে আর ওইদিকে ভাইজি আর মা কাটছিল হচ্ছে ফল, যেহেতু ভগবানকে আগে ফলটা কেটে দেবে, তারপরে হচ্ছে হচ্ছে লুচি সুজি আরও অনেক কিছু প্ল্যান ছিল, তাল করে তালের বড়া করেছিলো, আরও অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু কিছুতেই কিছু পসিবল হয়ে ওঠেনি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর বৈষ্ণবদের ওর মতে রয়েছে, তোমরা খুবই ভালো করে জানো, তারা হচ্ছে নিরামিষ খায়। আর তার থেকে বড় কথা হচ্ছে তারা হচ্ছে ভগবানকে যেই প্রসাদ দেয় সেই প্রসাদই গ্রহণ করে, তারপরে ওনারা প্রসাদ পাবে, তাই জন্য তাড়াতাড়ি ওনারা প্রসাদ পেয়ে যায়, মানে প্রসাদ দেওয়া হয় আর কি। তো দেখো এখানে হচ্ছে হোমের জন্য বসিয়ে দেওয়া হয়েছে, হোমের ওখানে বাবা ওই কী বলে ওটাকে আই আমি জানি না ঠিক, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ওখানে ওটা মাখা ছিল, আর আমাকে বলেছিলো ঘোমটা দিয়ে বসতে, আর আমি বাবারে বাবা শাড়ি সামলাতে পারি না আবার ঘোমটা দিয়ে, তাই এখন অনেক শিখেছি শাড়ি পরা, আর আমার খুব ভালো লাগে শাড়ি পরতে, তাই জন্য আমি পরেছি। আর এখানে দেখো হচ্ছে এখন হোম শুরু হবে। তো হোমটা তো দেখো কেমন লাগলো অবশ্যই জানিও।
শ্রীরামদীনাং হোম কর্তব্য ওং শ্রীধামনে স্বাহা, ওং সুদামনে স্বাহা, ওং স্তোক কৃষ্ণায় স্বাহা, ওং লবঙ্গায় স্বাহা, ওং অর্জুনায় স্বাহা, ওং বসুধামনে স্বাহা, ওং সুবলায় স্বাহা, ওং বিশালায় স্বাহা, ওং শ্রীরামায় স্বাহা, ওং শ্রীকৃষ্ণায় স্বাহা।
একটু চলে যাই।
আমি খুব কষ্ট করে হেজড়ে হেজড়ে এসেছি শুধুমাত্র তোর মুখের দিকে তাকিয়ে।
বস্ত্রসূত্রগন্ধমল্লচন্দং পুষ্পফলতাম্বূলং আদিবীর অগ্নি পরিতোষং উত্থায় পূর্ণহं কুজ্জাत्। ওং প্রজাপতি বিষ্ণুরিস্মে বিষ্ণবে জুহতি স্বাবরং আনেন পূর্ণাহুতি দদাत्। ওং পূর্ণায় হং পূর্ণায় হং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব শিষ্যতে। ঈশাবাস্যং জগত কিঞ্চন জগত ত্যক্তাতন ভুঞ্জিতা মা কৃতধস্বাধনা। শ্বেতোদর্পণামার্জनं ভব মহাদাবাগ্নিনির্বাপণं শ্রেয়স্কৈরব চন্দ্রিকা বিতরণं বিদ্যাবধূ জীবনাम् আনন্দं বুদ্ধিবর্ধनं প্রতিপদं পূর্ণামৃত আস্বাদनं সর্বাত্মস্নপनं পরं বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। একবার সকলে দুহাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে এখানে হোম হয়ে যাওয়ার পর এখানে সবাইকে হচ্ছে আমি হোমের টিপ দিয়ে দিচ্ছিলাম আর কি। এখানে দেখো আমার দিদুন এসছে, দিদুনকে দিয়ে দিচ্ছি। ওখানে হচ্ছে আমার ভাইজিকে দিয়ে দিলাম, ভাইজি ফোন ঘাঁটছিলো বসে বসে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওরও খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ভাল লাগছিলো না ওর। আর এখানে হচ্ছে আমার বোন এসেছিলো, ওকে দিয়ে দিলাম। আবার শুভ ছিল ক্যামেরা ধরে, ওকে দিয়ে দিলাম। এখানে মান্টু রানীকেও দিয়ে দিলাম। সবাইকে আর কি দেওয়া হয়েছিলো। এখনও পর্যন্ত আমার বোন এসে পৌঁছায়নি, বোন আসবে অনেকটা লেটে, যেহেতু একটু ওর শরীরটা খারাপ, তাও আসছে, এই আমার কাছে অনেক, বিশ্বাস করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
ওটা এর মধ্যে গেঁথে দাও। Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Namaste Narasimhaya, Namaste Narasimhaya.
সবাই ভোগ পেয়ে গেছে, প্রসাদ পেয়ে গেছে, সরি ভোগ। Chandana,
মেয়ে ভাবটা
Chandana good morning.
এই এই আমাকে চন্দনা লাগছে না, পুরো সন্ধ্যা লাগছে আমাকে, পুরো যে আমি আমার বাবার মেয়ে,
Hey, আমিও আমার বাবার মেয়ে, পুরো মুখে পুরো স্পষ্ট আমার বাপির ছাপ,
পুরো তিতলি যে ওর বাবা আর আমি যা সন্ধ্যা, মানে আমার বাবা পুরো কষ্ট মনে হচ্ছে।
স্পষ্ট আমাদের দুজনের মুখে ছাপ।
আমার দাদাইকে ডাকো, আমার দাদাইকে প্লিজ ডাকো, আমি খুব চাই।
প্লিজ ডোমকে ডাকা হোক।
তোরা তোর ঠাম্মাকে একই দেখতে, তোর দাদুকে আর তোর বাবাকে,
এখানে পেছনে দাদা বৌদি আসছে। এখন আমরা সবাই যাচ্ছি আমাদের পুরোনো বাড়িতে।
তোর দাদাকে তোর মায়ের মতো দেখতে।
দেখো এত গুন্ডা, ওকে নিয়ে দাঁড়ানো যাচ্ছে না। ওখানে একটা কুকুর আছে, ওই কুকুরটাকে নিয়ে এখন ঘুঘু ঘুঘু করছে। দেখো দুজন মিলে, মানে সবাই মিলে এসছে ওই ঘরেও সবাই। তো আমি আর দেখালাম না, কারণ একটু কেমন কেমন লাগছে তাই জন্য। তো ওনারা ওখানে ওরা সবাই প্রসাদ প্রসাদ খাচ্ছে, আর এখানে এই বাচ্চা কুচ্চাকে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি। সবে ও বাড়ি থেকে এ বাড়িতে আসলাম নতুন ফ্ল্যাটে। তো চলো পরে কি হচ্ছে। আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে কেটে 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 গোল করতে পারবি, আপনি করে ছিঁড়ে যাবে, আমি গোল করে নিই। মুখের কাছে লাগানো তখন আমার বিরক্ত লাগে রান্না করতে। না, আমার তো এতটা হাইট, আমার হাইটই উঁচু। বৌদি, তোমার চাল ছেটানো জল আমার পুড়ে মেরো না। এই তো সমস্যা রে।
রাত্রির বেলা আমাদের মান্টুরানি ভাজছে পাঁপড়। আমাদের এত কিছু থাকতো তো আমাদের পাঁপড় চাই, এরকম একটা পজিশানে আমরা যেটা খাটতে হবে সেটাও সেটাও আমরা খাইতে চাই, এটা একটা পজিশান। তো তারপরে এখানে হচ্ছে পাঁপড় ভাজা হচ্ছে। তারপরের দিন আমরা ওখানে খেতে বসেছি, কিন্তু ওকে দিয়ে পাঁপড় ভাজিয়েছি যে তো ওই পাঁপড় ভাজ, আমরা ওখানে খেতে বসে। দেখো বসে বসে হাত চাটছি, তাও আমরা।